আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি আজকে দশটি কৌশল শেয়ার করব, যে দশটি কৌশলের মাধ্যমে আপনারা আপনাদের জীবনের সামনে যে টার্গেট থাকে, বিশেষ করে যারা চাকরি প্রার্থী, এই সময়টাতে আপনারা যাতে অলসতা এবং হতাশা দূর করে আপনারা খুব দ্রুত একটি চাকরি পেতে পারেন, সেই জন্য আপনাদের ফোকাস বা কনসেন্ট্রেশন ঠিক রাখার জন্য দশটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। এবং এই দশটি পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন, আপনারা যেমন যে কোনো কাজে সফল হবেন, খুব দ্রুত চাকরি পাবেন এবং আপনাদের দৈনন্দিন যে জীবন প্রণালী সেটিতে কিন্তু একটা দারুণ চেঞ্জ আসবে এবং আপনারা কিন্তু খুব ভালো সময় কাটাতে পারবেন। হ্যাঁ, যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য বিশেষ করে এই সময়টাতে আসলে খুব হতাশার একটা সময় থাকে যে চাকরি হবে নাকি হবে না, বা পড়াশোনা করতে পারছি না, একদিন করতে পারছি তো আর একদিন করতে পারছি না। তো তাদের জন্য আসলে এই রুটিনটা ফলো করাটা খুবই জরুরি। তো শুরুতেই আপনারা একটা টার্গেট নেবেন, সেটা হচ্ছে আপনি আসলে আপনার ডেস্টিনেশনটা আপনাকে ঠিক রাখতে হবে, ঠিক করতে হবে যে আপনি কোথায় যাবেন। হ্যাঁ, আপনি যদি লক্ষ্যহীন পালহীন নৌকার মতো নিজেকে ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি কোথায় গিয়ে আলটিমেটলি পৌঁছবেন সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আমি এই পথ ধরে হাঁটবো, সেই পথ ধরে আপনাকে কিন্তু হাঁটতে হবে। পরবর্তীতে হচ্ছে আপনার কিভাবে কি কাজ করবেন সেটা হচ্ছে বিষয়। প্রথমত আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এই লক্ষ্যে পৌঁছাতে হলে আপনাকে তো একটা টাইম ধরে আগাতে হবে। হ্যাঁ, তো ধরুন আপনি টার্গেট ধরলেন যে আপনি এক বছরের মধ্যে চাকরি পাবেন। তো এই এক বছর আপনার সময়টা আপনি যাতে একেবারে ফ্রুটফুলি ইউজ করতে পারেন, এই একটা বছর যাতে আপনার একটা দিনও নষ্ট না হয় সেদিকে সজাগ রেখে আপনাকে চলতে হবে। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা দিনই কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা দিন আপনি আসলে কিভাবে কাটাবেন, কিভাবে আপনার লাইফস্টাইল জীবন প্রণালীটা হবে, সেই বিষয়টি আসলে আজকের আলোচ্য বিষয়। তো আপনার টার্গেটটা তো আপনি সেট করলেন, এরপরে আপনার দিনটা শুরু করুন। দিনটা শুরু করবেন আপনি অবশ্যই প্রার্থনা করে। হ্যাঁ, আমরা যারা মুসলমান আছি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যারা অন্য ধর্মের আছেন তাদের তো নির্দিষ্ট কোনো না কোনো প্রার্থনার শিডিউল আছে বা প্রার্থনার কৌশল আছে, সেটি আপনারা অবলম্বন করবেন। এবং আমরা যারা মুসলমান আছি তারা ফজরের নামাজ দিয়ে আমাদের দিনটা শুরু করব। এরপরে হচ্ছে আমরা আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে এবং আমাদের যে ধর্মীয় যে বিধানটা আছে, আমরা যদি মোটামুটি সেই বিধানটা মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু আপনার জীবনটা অটোমেটিকলি একটা রুটিনের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে প্রথম দিন শুরু হবে এভাবে এবং সেই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে নেবেন যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, সবল রেখেছে, যে আপনি আপনার জীবনের গতি, একটা গতিশীল জীবনে আপনি পদার্পণ করেছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর কাছে কিন্তু প্রতিদিনই আপনারা শুকরিয়া আদায় করবেন।
এরপরে আপনার জীবনটা যে আপনি বেঁচে আছেন এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আপনি একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছেন সেই জন্য তো আল্লাহর কাছে আরো একবার আলহামদুলিল্লাহ বলবেন। এরপরে আপনি একটা পজিটিভ চিন্তা নিয়ে দিনটা শুরু করবেন যে আপনি পারবেন। আপনার মধ্যে সেই আত্মবিশ্বাসটা আপনাকে জাগাতে হবে যে হ্যাঁ, আমি পারবো, আমি পারবো। এই জিনিসটা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি পরিশ্রমটাও করতে পারবেন। যতখানি পথ আপনাকে দৌড়াতে হলে, যতখানি ঘাম ঝরাতে হবে, সেই ঘামটুকু ঝরানোর জন্য কিন্তু আপনাকে এই কনফিডেন্সটা থাকতে হবে যে আমি পারবো। শুরু করলেন। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আসলে পর্যাপ্ত ঘুমের কিন্তু খুবই প্রয়োজন। পর্যাপ্ত ঘুম যদি আপনারা ঘুমাতে পারেন তাহলে কিন্তু আপনাদের মাথাটা খুব ফ্রেশ থাকবে এবং ফ্রেশ থেকে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন। পড়াশোনার জন্য তো আসলে মাথা ফ্রেশ রাখা ছাড়া আসলে দ্বিতীয় কোনো উপায় নেই। আপনি যতই পড়েন আপনার কোনো কাজ হবে না যদি আপনার মাথাটা ফ্রেশ না থাকে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনাদের যেটা করতে হবে, খুব ঘুমের ইয়েটা প্রয়োজনে আপনি হচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা কাজ করার পরে আবার দশ মিনিট বা পনেরো মিনিটের একটা ন্যাপ নিয়ে নেবেন, মানে শর্ট ঘুমের একটা ব্যবস্থা করবেন। এই শর্ট ঘুমটা কিন্তু আপনাকে কাজে গতিশীলতা আনার জন্য যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ, এরপরে আপনারা যেটা করবেন, আপনাদের খাদ্যাভ্যাসে কিছু চেঞ্জ আনবেন। চেঞ্জ বলতে আপনাকে খুব রিচ ফুড খেতে হবে এমন কোনো বিষয় না, আপনাদেরকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে এবং সেই খাবারটা যাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, আমিষ এবং হচ্ছে আপনার পানি, খনিজ লবণ এগুলো থাকে। মোটামুটি আপনার প্রোটিন যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু আপনার মেজাজটা কুল থাকবে। এরপরে আপনি যদি হচ্ছে ভিটামিন জাতীয় খাবার, শাকসবজি খান তাহলে কিন্তু আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনি সবকিছুতে কনসেন্ট্রেট করতে পারবেন। তো এটা একটা ফুড স্টাইলটা অথবা ফুড চার্ট করে আপনারা সেভাবে খাওয়ার একটা সুন্দর তালিকা করে প্রতিদিন এভাবে পুষ্টিকর খাবার খাবেন। পুষ্টিকর খাবার খেতে হলে যে আপনাকে দামি খাবার খেতে হবে এটা কিন্তু মোটেও ঠিক না। তো সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এরপরে আছে আপনাদের নিয়মিত আপনারা কিছু ব্যায়াম করবেন। হ্যাঁ, আমি হচ্ছে পড়াশোনার ওই ব্যাপারটাতে পরে আসি। আগে আপনাদের আসলে মানে আপনাকে ফিট রাখার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। আপনি যদি ফিট থাকেন আপনি পড়াশোনা করতে পারবেন। তো ফিট থাকার জন্য আপনাকে অবশ্যই কিছু ব্যায়াম করতে হবে। সেক্ষেত্রে আপনি হাঁটতে পারেন, বিশ মিনিট আপনি হাঁটলেন, সেটা সকালে হোক কিংবা সন্ধ্যায় বিশ মিনিট হাঁটলেন। তাছাড়া আপনি সুইম করতে পারেন যদি আপনার বাড়ির আশেপাশে পুকুর থাকে বা নদী থাকে, সেখানে আপনি সাঁতার কাটতে পারেন। ছেলেরা সাইক্লিং করতে পারেন বা হাঁটতে পারেন। তো অথবা নিজের বাসায় যদি ওরকম ব্যায়ামের কোনো ব্যবস্থা থাকে, অথবা বাসায় মানে ব্যায়ামের ব্যায়ামের জন্য যে আপনার ব্যায়ামের সরঞ্জামে থাকতে হবে, হাঁটার জন্য তো আপনার আপনাকে ট্রেডমিল থাকতে হবে এমন কোনো বিষয় না। আপনি কিন্তু ইউটিউব থেকেও কিছু ব্যায়ামের কিছু কসরত দেখে নিয়ে কিন্তু সেগুলো বাসায় প্র্যাকটিস করতে পারেন। আর একটা হচ্ছে আপনাদেরকে মোটিভেশন নিতে হবে।
সেক্ষেত্রে আপনারা মেডিটেশন করতে পারেন। মেডিটেশন করলে আমাদের ভেতরে অনেক দুশ্চিন্তা দূর হয়। আমরা একটা মানে দুশ্চিন্তাগুলো ছেড়ে দিয়ে কিন্তু মোটামুটি কুল ব্রেনে পড়াশোনা করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আপনারা মাঝে মাঝে মেডিটেশন করতে পারেন। তবে আমি মেডিটেশনের চেয়ে বেশি গুরুত্ব দিই নামাজ পড়াটাকে, কারণ নামাজের মধ্যে আসলে আমরা খুব খুব খুবই সহজভাবে আল্লাহর খুব নিকটে চলে যেতে পারি, যেটা কিন্তু আমাদের জীবনকে আসলে আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে, আমাদের সুচিন্তাকে ধাবিত করতে কিন্তু যথেষ্ট পরিমাণ সহায়তা করে। সেক্ষেত্রে আপনি মেডিটেশন না করে কিন্তু আবার আপনি নিয়মিত প্রার্থনা বা যারা মুসলমান আছেন তারা কিন্তু নিয়মিত নামাজ কিংবা কোরআন তেলাওয়াত এই কাজগুলো করতে পারেন। কোরআন তেলাওয়াত করলেও কিন্তু আমাদের মনটা খুব ফ্রেশ হয়ে যায়। তো এই বিষয়টা আপনি করতে পারেন। এরপরে হচ্ছে যে আপনার যেখানে আপনি পড়াশোনা করেন বা যে রুমটিতে আপনি থাকেন বা যে বাসাটাতে আপনি থাকেন, সেই বাসাটা যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করবেন। একটা গুছানো পরিপাটি ছিমছাম বাসায় কিন্তু আপনার যে কোনো কাজ করতে ভালো লাগবে। আপনি পড়াশোনা করতে বসেছেন, আপনার টেবিলটা আপনি সুন্দর মতো গুছিয়ে রাখেন। টেবিলটা সুন্দর মতো গুছিয়ে রাখলে আপনার ধরেন আপনার একটা খাতা প্রয়োজন, ওই নোট খাতাগুলো আপনি কোথায় রেখেছেন, সেই নোট খাতা খাতাটা গুছিয়ে রাখলে আপনি একটা হাত দিয়ে সেই নোট খাতাটা বের করে ফেলতে পারবেন। আপনার বইগুলো আপনি এভাবে সারিবদ্ধ করে রাখেন যে আপনার বাংলা বইটা কোথায় থাকে, ইংরেজি বইটা কোথায় থাকে, নোটসগুলো কোথায় থাকে, এভাবে সাজিয়ে সাজিয়ে রাখলে কিন্তু আপনার প্রয়োজনের সময় যে কোনো জিনিস খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবেন। এই জন্য আপনার চারপাশটা পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু আমাদের জীবনকে সুন্দর করতে কিন্তু আরও একটা এবং মন ভালো রাখার জন্য কিন্তু গুছানো বা পরিপাটি থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি ইতিবাচক মানুষের সাথে মেশার চেষ্টা করবেন। ইতিবাচক মানুষ তারা কিন্তু আপনাকে সবসময় ফুয়েল দেবে। হ্যাঁ, ধরেন আপনি বিসিএস পরীক্ষার্থী একজন, আপনাকে যদি কেউ এসে বলে, তুমি বিসিএস পরীক্ষা দিচ্ছ, বিসিএস পরীক্ষা তো এখন অনেক কঠিন, ক্যাডার হওয়ার সম্ভাবনা এখানে খুবই কম, তুমি পারবা না, তুমি ন্যাশনাল থেকে পড়েছো, তুমি এই সাবজেক্টে পড়েছো, এখন তো সব বুয়েট মেডিকেলের স্টুডেন্টরা নিয়ে যাচ্ছে। তো এই সব কথা যারা বলে, এই ধরনের নেতিবাচক মানুষকে এড়িয়ে চলুন। ইতিবাচক কথা বলে আপনাকে ইন্সপায়ার করে এমন কিছু মানুষের সাথে আপনি মেশার চেষ্টা করুন, যারা আপনাকে বলবে যে হ্যাঁ তুমি পারবে। আবার আপনি আপনি আপনার ফ্রেন্ড সার্কেলও তৈরি করুন এরকম, যারা হচ্ছে যাদের মধ্যে পজিটিভ চিন্তা আছে, নিজেকে চেঞ্জ করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে আপনি চাইলে গ্রুপ স্টাডিও করতে পারেন, সেটা কিন্তু আপনাকে দারুণ হেল্প করবে। এজন্য যতটা সম্ভব নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে থাকবেন, ইতিবাচক মানুষ যারা আপনাকে আসলে এগিয়ে যাওয়ার জন্য হাত বাড়িয়ে দেবে, এই ধরনের মানুষের সাথে আপনি মিশবেন। আর যদি এই ধরনের মানুষ না থাকে তাহলে আপনি একা থাকেন, কিন্তু আপনি এরকম কোনো নেতিবাচক মানুষের কাছে গিয়ে আপনার জীবনকে বিষাক্ত করবেন না।
তো অবশ্যই নেতিবাচক মানুষকে অ্যাভয়েড করে চলতে হবে এবং নেতিবাচক মানুষকে অ্যাভয়েড করে চলাটা কিন্তু আসলে আমাদের ইসলামী শরিয়া এবং সাইন্টিফিক্যালিও সত্য। সেটা পড়াশোনা করব কিংবা অন্য যে কোনো কাজ করব, সেটাকে আমরা একটা রুটিনে সাজিয়ে নেব। রুটিন বা কর্মতালিকা করাটা কিন্তু যে কোনো কাজে সফল হওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। যে আপনার আপনার আপনি জাস্ট কোনো প্ল্যান নাই, আপনার কোনো ওরকমভাবে আপনি রুলস রেগুলেশনস কিছু ফলো করছেন না, জাস্ট একটা র্যান্ডমলি আপনি এটা পড়তে ইচ্ছা করলো তো আপনি এটা পড়তেছেন, আর একটা এটা ভালো লাগছে না তো আপনি অন্য একটা পড়ছেন। এভাবে না করে আপনি রুটিন করে ফেলেন। আপনার আপনি প্রতিদিন যদি দশ ঘন্টা পড়েন কিংবা প্রতিদিন আপনি পাঁচ ঘন্টা পড়েন, সমস্যা নেই। আপনি যদি কর্মজীবী হন কিংবা আপনার হচ্ছে বাসায় বাচ্চা আছে, হাজব্যান্ড বা শ্বশুর শাশুড়ি আছেন, তাদেরকে দেখাশোনা করতে হয় বা অন্য যে কোনো কাজ আছে যে কারণে আপনি দশ ঘন্টা বা তার চেয়ে বেশি পড়তে পারছেন না, আপনি পাঁচ ঘন্টা পড়েন, কিন্তু সেটাকে সুন্দর মতো রুটিন করে প্ল্যান করে পড়েন যাতে ওই পাঁচ ঘন্টায় আপনার দশ ঘন্টার সমান ইফেক্টিভ হয়। তো এইভাবে যদি রুটিন করে পড়েন তাহলে কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন। এরপরে আছে আপনি রুটিন করার পরে আপনি যেটা করবেন, আপনি যে কোনো একটা কাজে সময়সীমা নির্ধারণ করে করবেন। যেমন ধরেন আপনি যখন পড়বেন তখন আপনি টার্গেট নিয়ে পড়বেন যে আমি এই এক মাসের মধ্যে এতখানি পড়াশোনা করব, আমি আজকের দিনের জন্য এতখানি পড়াশোনা করব, বা আমি এক সপ্তাহের জন্য এতখানি পড়াশোনা করব, আমি আজ এই আজকের দিনে বাংলা, ইংরেজি, গণিত সাথে আরো একটা সাবজেক্ট পড়বো। এভাবে আপনি হচ্ছে আপনার কর্মতালিকাটা বা সময়সীমাটা নির্ধারণ করে ফেলেন। এই সময়সীমাটা নির্ধারণ করে নিলে দেখা যাবে আপনি আপনার যে টার্গেটটা আপনি ধরেছেন সেই টার্গেটের মধ্যে বা টার্গেটের টাইমের মধ্যে কিন্তু আপনি আপনার কাজটা শেষ করে ফেলতে পারবেন। এই জন্য যে কোনো কাজের জন্য কিন্তু আসলে সবসময় সময়সীমাটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে সেটা হচ্ছে নিজেকে নিজে পুরস্কার দেওয়ার চেষ্টা করুন, নিজেকে ট্রিট দেন, হ্যাঁ, নিজেকে thank you বলেন, নিজেকে পুরস্কৃত করার জন্য ধরেন আপনি আজকে পড়াশোনা খুব করলেন, তো এরপরে আপনি দশ মিনিট আপনার জন্য সময় রাখেন। এই দশ মিনিট আপনি সুন্দর একটা গান শুনলেন বা গজল শুনলেন বা একটু তেলাওয়াত শুনলেন, অথবা আপনি ভালো মানে আপনি এক সপ্তাহ টানা পড়েছেন, আপনি অষ্টম দিন আপনি কোথাও গিয়ে ঘুরে আসেন, একটা ভালো একটা প্লেসে ঘুরে আসেন যেটা আপনার মন ভালো করে দেবে। অথবা আপনি একটা রেস্টুরেন্টে প্রতিদিন তো আপনি খুব পুষ্টিকর খাবার খাচ্ছেন, একদিন মাঝে একদিন আপনি হচ্ছে অত বেশি পুষ্টির দিকে না তাকিয়ে হয়তো পুষ্টিকর খাবারটার পাশাপাশি আপনি হচ্ছে একটু বাইরে থেকে একটু ফাস্ট ফুডও খেয়ে আসতে পারেন, আপনি একটা মুভি দেখতে পারেন, একটা ভালো গান শুনতে পারেন। আহ নিজেকে নিজে প্রেজ করুন যে না হ্যাঁ মৌ তুমি খুব ভালো করেছো, এভাবে নিজেকে thank you দিন, দেখবেন যে আপনি কিন্তু আরো বেশি ইন্সপায়ার হবেন। তো এভাবে নিজেকে নিজের পুরস্কার দিতে হবে। নিজে যদি নিজেকে পুরস্কার দেন তাহলে কিন্তু আপনি আবার যে পরবর্তী যে আপনার কর্মোদ্দীপনাটা সেটি কিন্তু আপনার বেড়ে যাবে। তো এভাবে আপনি আর একটা বিষয় আপনারা যেটা করবেন, যখন আপনারা কাজ করবেন, বিশেষ করে পড়াশোনাটার ক্ষেত্রে আপনারা সহজ জিনিস দিয়ে শুরু করবেন বা যেটাতে আপনার ভালো লাগা ভালোবাসা আছে সেই কাজটা আপনারা আগে চেষ্টা করবেন। যেমন আপনি যখন একজন বিসিএস পরীক্ষার্থী বা আপনি চাকরি পরীক্ষার্থী, আপনাকে কিন্তু অনেক কিছু পড়াশোনা করতে হয়। সেখানে যেই সাবজেক্টটাতে আপনি ভালো বা যেটাতে আপনার যেটা আপনার সহজ লাগে বা যে জিনিসটা শেষ করতে আপনি খুব ইজিলি শেষ করতে পারবেন, সেই জিনিসগুলো আগে শেষ করে ফেলেন। দেখবেন ধরুন দশটা সাবজেক্ট আপনাকে পড়তে হচ্ছে, তার মধ্যে আপনার পাঁচটা সাবজেক্ট আপনি বেশি ভালো পারেন বা ছয়টা সাবজেক্ট আপনি বেশি ভালো পারেন। এই ছয় ছয়টা সাবজেক্ট আপনার কিন্তু তাড়াতাড়ি পড়ে ফেলতে আপনার খুব বেশি সময় লাগবে না। তো এই ছয়টা সাবজেক্ট আপনি তাড়াতাড়ি শেষ করে ফেলে পরবর্তী পাঁচটা সাবজেক্ট আপনি শেষে রাখুন। দেখবেন যে তখন আপনার কিছু বার্ডেন মনে হচ্ছে না যে আপনি অলরেডি ছয়টা শেষ করে ফেলেছেন, এখন মাত্র চারটা আপনার কাছে আছে। হ্যাঁ, তো এভাবে হচ্ছে আপনি এই সহজ কাজটাগুলো শেষ করে সে কাজ এগিয়ে রাখেন, এরপরে আপনি কঠিন কাজটা করেন। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো সফলতা পাবেন। সে বিষয় আর সবার উপরে যেটা, সেটা হচ্ছে আপনারা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করুন প্রতিনিয়ত এবং আল্লাহ তাআলার কাছে আপনারা চাইবেন। আপনারা যে যেই টার্গেটটা চান, আপনি সুখী হতে চান, আপনি ভালো চাকরি পেতে চান, আপনি আপনার জীবনে যত ধরনের বাধা বিপত্তি আছে সবকিছু আপনি দূর করে ভালো থাকতে চান, যে কোনো কোনো কিছুর জন্য আপনাকে কিন্তু মহান সৃষ্টিকর্তাকে ডাকতে হবে। কারণ সৃষ্টিকর্তা কিন্তু অফুরন্ত নিয়ামত নিয়ে বসে আছেন আমাদের জন্য, তার কাছে কোনো কিছুরই অভাব নেই। জাস্ট আমাদেরকে তার কাছ থেকে চেয়ে নিতে হবে। আর তার কাছে চাইতে আসলে লজ্জা নেই। আমরা তো অনেকের কাছেই বা আমাদের বাবা মায়ের কাছেও চাইতে অনেক সময় আমাদের সংকোচ হয়, কিন্তু মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি আসলে অফুরান নিয়ামত নিয়ে বসে আছেন। তার কাছে চাইতে কোনো নেই, কোনো ভয় নেই, শঙ্কা নেই, ভীতি নেই। তার কাছে প্রচুর পরিমাণ চান। আর আপনার যে কোনো খারাপ কাজ, যে কোনো ভুল করে ফেলেছেন, তার কাছে ক্ষমা চান, তার কাছে তওবা করেন। দেখবেন আপনাদের জীবনটা খুব সুন্দর মতো এগিয়ে যাচ্ছে, আপনাদের যে কোনো টার্গেট আপনাদের খুব দ্রুতই পূরণ হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো, এই দশটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন, আমি আশা করি মহান আল্লাহ পাক আপনাদের উপরে অবশ্যই রহমত নাজিল করবেন। তো সবাই এভাবেই আপনাদের জীবনকে চালিত করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।